আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি একটু বাইরে যাব, আর বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর বাইরে যাচ্ছি এই কারণে আমার বড় খালা থাকে দিনাজপুর, দিনাজপুরে আমার খালার জন্য কিছু জিনিসপত্র পাঠাবো। তো তার সাথে আমার খালা একটা কাপড় খুঁজতেছে, একটা প্রিন্টের কাপড়। সেই কাপড়টা আমি অনেক দিন ধরে খুঁজতেছি। শুধু আমি না, আমিও খুঁজতেছি, আমার আন্টিও খুঁজতেছে এবং আমার যে বোন আছে তাকেও বলে দিছে। তো আমরা সবাই মিলে খুঁজতেছি, কিন্তু সেই কাঙ্ক্ষিত কাপড়টা পাচ্ছি না। তো আজকে আমি বের হব, দেখি সেই অসাধ্য সাধন করতে পারি কিনা, খুঁজে পাই কিনা। আমি আজকে আমাদের বাসার পাশে যে মার্কেট সেখানে খুঁজবো, সেখানে না পেলে আমি বারো নম্বর যাব, বারো নম্বর না পেলে আমি দশ নম্বর যাব, দেখি পাই কিনা। তো এই তো রেডি হয়ে গেছি। আর আজকে আমার সাথে যাচ্ছে ওমর। তো বের হই, দেখি সেই কাঙ্ক্ষিত কাপড় খুঁজে পাই কিনা। আর সাথে আমিও কিছু কেনাকাটা করব, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই তো ওমর রেডি হচ্ছে। আর ওমর মোজা পরতে গিয়ে ওমরের মোজাটা ছিঁড়ে গেছে, ওমরের একজোড়া মোজাও কিনতে হবে। বাইরে কিন্তু খুব ভালো একটা ঠান্ডা পড়ছে, আর তাই আমি মাস্ক পরে নিছি। মাস্ক পরছি এই কারণে যাতে নাক মুখ দিয়ে বাতাস না ঢুকে, আর নাক দিয়ে বাতাস ঢুকে আমার ঠান্ডা লেগে যায়। সেদিন বের হয়েছিলাম, সেটাই আমার অলরেডি ঠান্ডা লেগে গেছে, তাই আমি খুব ভালো করে নাকটা বন্ধ করে নিছি। তো প্রথমে আমি যাচ্ছি এগারো নম্বর মার্কেটে। এখানে যে কটা গস কাপড় দোকান আছে প্রত্যেকটা দোকান আমি খুঁজবো, দেখি পাই কিনা। তো মার্কেটের পেছনের সাইডে যে দোকানগুলো, সেই দোকান থেকে আমি খোঁজা শুরু করলাম। এখানে আসলে ইন্ডিয়ান এবং পাকিস্তানি কিছু কাপড় পাওয়া যায়। তো প্রথমে চলে আসলাম আমি যে দোকান থেকে রেগুলার কাপড় কিনি সেই দোকানে, কিন্তু এখানে নাই। দেখি পরে সব কয়টা দোকানে পাই কিনা। আমি আসলে আন্টির জন্য লিলেন কাপড় সাদার ভিতরে কালো বল প্রিন্ট খুঁজতেছি, কিন্তু লালের ভিতরে সাদা আছে, কালোর ভিতরে লাল আছে, কিন্তু সাদার ভিতরে কালো কোথাও খুঁজে পাচ্ছি না। বেশ কয়েকটা দোকান অলরেডি খোঁজা শেষ, তারপরও আরও যেগুলো আছে সেগুলো খোঁজা শুরু করলাম। এর মধ্যে ওমর দেখলো চানাচুর মাখানো, তো ওমর বলতেছে আম্মু চানাচুর মাখানো খাবো। তো ওমরকে কিনে দিচ্ছি চানাচুর মাখানো। তো ওমর সকাল থেকে আজকে সারাদিন বাইরে ছিল ওর মামার সাথে, ওর মামার ভিডিওতে। তো ও বাসায় আসার সাথে সাথে ওকে বললাম যে ওমর আমার সাথে একটু বাইরে চলো, তোমার নানুপার জন্য আমি কাপড় কিনতে যাব। তো ওমর আর ড্রেস চেঞ্জ করে নাই, সেই ড্রেসেই বের হয়ে গেছে।
তো আমি আবার খোঁজা শুরু করলাম। আর এই সাইডটা হচ্ছে রেডিমেড গার্মেন্টসের দোকান, কিন্তু এদিক দিয়ে আসতেছি, এদিকে একটু ভিড় কম, বাইরের সাইডটা অনেকটা ভিড়। মার্কেটে যে কয়টা গস কাপড়ের দোকান ছিল মোটামুটি সবই খোঁজা শেষ, সামনে আছে আর একটা না দুইটা, সেটা খুঁজে দেখি। অবশেষে পাওয়া গেল সেই লিলেনের সাদার ভিতরে কালো বল প্রিন্ট কাপড়। অসাধ্যকে সাধন করে ফেললাম। তাই আর দেরি না করে আন্টিকে ফোন দিয়ে জানলাম কতটুকু কাপড় লাগবে, আর আমি সেই পরিমাণ কাপড় আমি নিয়ে নিচ্ছি। লাস্ট এক বছর যাবত এই কাপড়টা আমার আন্টি খুঁজতেছে। আন্টি দিনাজপুরে থাকে, দিনাজপুরে খোঁজা শেষ। আমার খালাতো বোন রংপুরে থাকে, রংপুরে খোঁজা শেষ। ঢাকাও কয়েকবার খোঁজা হয়েছে, শেষমেশ আমি খুঁজে পেলাম আন্টির প্রিয় সেই কাঙ্ক্ষিত কাপড়। তো এরপরে আসলাম আমার কসমেটিক্সের দোকানে, কিছু জিনিসপত্র লাগবে সেগুলো কেনার জন্য। আমি আবার অনলাইন থেকে কেনাকাটা খুব কম করি, আমার যেটা দরকার আমি সেটা দোকানে এসে চয়েস করে কিনি। তো অনেকদিন থেকে এই পিলিং জেলটা খুঁজতেছি, তো ভাইয়াকে বলে রাখছিলাম, ভাইয়া নিয়ে এসে আমাকে নক দিচ্ছে যে আপু পিলিং জেলটা আমি নিয়ে আসছি, আপনি নিয়ে যান। তো পিলিং জেলটা নিলাম। তো ওমর একটা পারফিউম নেবে, সেটা দেখতেছি কোনটা নেওয়া যায়। এরপর আসছি ওমরের জন্য মোজা কিনতে, কারণ ওমরের মোজাটা বাসায় বসে ছিঁড়ে গেছে, শীত পড়ে গেছে, ঘরে পরার জন্য মোজা লাগবে, সেজন্য কয়েক জোড়া মোজা নিয়ে নিচ্ছি। আমাদের শপিং শেষ। আর আজকে শপিং এ আসার মেন কারণ ছিল আন্টির এই কাপড়টার জন্য। যেহেতু কাপড়টা খুঁজে পাইছি, এখন ওমর বলতেছে আম্মু কিছু খাবো। তো খাওয়ার জন্য আমরা এখন যাচ্ছি বারো নম্বর এ ব্লকে, সেই মসজিদের কাছে, সেখানে চটপটিও আছে, পিঠাও আছে। তো নিয়ে যাই, দেখি ওমর কি খায়। তো এই যে সামনে হচ্ছে বারো নম্বর এ ব্লকের বড় মসজিদ। তো এখানে শুধু চটপটি আর পিঠা না, হরেক রকমের খাবার পাওয়া যায়। আহ, খাবারগুলোও মোটামুটি সবগুলোই ভালো। তো এই যে আমি আর ওমর যাচ্ছি, দেখি ওমর আজকে কি খায়। আমি আজকে একটু চটপটি খাবো চিন্তা করতেছি, আর ওমরকে বলতেছিলাম যে আমি চটপটি খাবো, তুমি কি খাবে? রিক্সা থেকে নেমেই প্রথমে যাচ্ছি কাকির কাছে, যে কাকি পিঠা বানায়। কাকির কাছে পিঠার অর্ডার দিব, চিতই পিঠা, যেটা বাসায় নিয়ে যাব।
আসসালামু আলাইকুম।
আর ওমর বলতেছে আম্মু আমি আজকে তেলের পিঠা খাবো, মানে পুয়া পিঠা। তো পিঠার অর্ডার দিয়ে এখন যাচ্ছি মানিক রতনের চটপটির দোকানে। ওমর বলতেছে আম্মু আমিও চটপটি খাবো, তাই মা ছেলে দুইজন দুই প্লেট চটপটির অর্ডার দিলাম। আসলে আমাদের কাছে মানিক রতনের দোকানের ফুচকার চেয়ে চটপটিটা বেশি ভালো লাগে, কেন জানি না। তবে ওর যে ডাবলিটা থাকে এটা অনেক ঘন এবং আলুর পরিমাণ খুবই কম থাকে, মানে থাকেই না বললে চলে। এরপর ওর বিভিন্ন রকম মশলা, কাগজি লেবু। ওর একটা জিনিস স্পেশাল, সেটা হলো ও কাঁচামরিচ বাটা দেয়, কোনো শুকনো মরিচ ইউজ করে না। আর থাকে প্রচুর পরিমাণে ডিম আর ফুচকা। ওই দেখেন আজকে কিন্তু পূর্ণিমা, চাঁদটা অনেক বড়, ওই যে চাঁদ দেখা যাচ্ছে। আর চাঁদের সাথে বসে আমি খাচ্ছি চটপটি। দেখেন কি পরিমাণ ডিম আর কি পরিমাণ ফুচকা। আরেকটা জিনিস হচ্ছে মানিক রতন এই চটপটিতে, সেটা হচ্ছে ও কোনো কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ ব্যবহার করে না। কাঁচামরিচ যেটা ব্যবহার করে সেটা হচ্ছে কাঁচামরিচ বাটা। প্রতিবার মুখে দিলে শুধু ফুচকাই মুখে পড়ে এমনটা মনে হয়, আসলে তা না। তো এজন্যই হয়তো আমাদের কাছে এই মানিক রতনের চটপটিটা বেশি ভালো লাগে। তো কাকি একদিকে পোয়া পিঠা ভাজতেছে, একদিকে চিতই পিঠা দিয়ে দিচ্ছে, আর একদিকে ভাওয়া পিঠা হচ্ছে, মানে সব এক হাতে সে সামলায়। তো মোরকে টিস্যু দিল, বলল যে ভাই তুমি নিয়ে নাও পিঠা।
মজা। মজা? কাকি সব, কাকির হাতে সব পিঠাই মজা না?
চটপটি খেয়ে ঝাল লাগতেছে, তাই কাকির কাছ থেকে একটা পিঠা নিলাম। কাকি চিতই পিঠা রেডি করতে করতে আমি এই ভাপা পিঠাটা খেয়ে নেই। ভাপা পিঠাটা অনেক গরম ছিল, যতবার মুখে দিচ্ছি ততবার ধোঁয়া বের হচ্ছে। আমার কাছে মনে হয় ভাপা পিঠা খেলে এরকম গরম গরমই খাওয়া উচিত। আর এই দেখেন কি পরিমাণ গুড়, দুই লেয়ারে গুড় দেওয়া হয়েছে। তো এই যে পিঠা নিয়ে নিছি, আমাদের সব কাজ শেষ, খাওয়া দাওয়া শেষ। এখন আমরা রিক্সা নিয়ে বাসায় চলে যাব। আকাশের চাঁদটা কি সুন্দর দেখা যাচ্ছে, আসলে ক্যামেরায় এত সুন্দরভাবে বোঝা যায় না। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকের ভিডিও পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।